ভাবি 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 ভাবি,
কি রে, শয়তানের মধ্যে চেঁচামেচি করস কে?
ভাবি আমি পারুল, তোমার একটা শাড়ি দিবা? আমি না ওই যে হ্যার লগে দেখা করতে যাবো।
কি তোরা I love you কইছে?
না ভাবি।
কি তোরা জড়াই ধরতে চাইছে?
আরে না না।
ওর একদিন কা আমার একদিন। ওরে আলা আলা, তোরা হত বিশ্বাস করতাম, আর তোরা হত ভালোবাসিতাম, আর নিজে না হয় ওরা তোরা হাবাইতাম, আর নিজে না হইদি তোরা ফিদাইতাম, কিন্তু তোর বিশ্বাস মাদা আঘাত আনি জন্য আলার আলা তোরে ঠ্যাং করার পরে রিম ব্যাগগুণ আত্ম জানা আছে। আর নাম ওই তুই তো জানস, আর সাত গে মায়া পোয়া যাক আলার পোয়ালা তুই ওডি তুই নডরাস গুসানস আলার পোয়ালা গড় তাইও ইতার কেন করে বিচার করান পরে আর তার কেন শাস্তি দন পরে না তুই জানাস।
না ভাবি, আমি কইছিলাম কি,
তোরা আদর করতে চাইছে। আল্লাহ গো, আল্লাহ কি শুনি, আল্লাহ আল্লাহ গো, আমি তো সহ্য করতে পারতেছি না।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই। মাগো, কি রে, পারুলে আমাকে তো দৌড় দিল। আজকে মনে আমার খবর আছে। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। কি হয়েছে ঝুমুর, পারুল এভাবে দৌড় দিল কেন?
কি কইলা বুঝে না, একটু জোরে কও।
আরে বয়রা করে বয়রা, পারুল এইভাবে কি আর দৌড় দিছে?
ফারুর কিয়ালা দুধ দিয়ে তই ন জানো? ও জানিবা কেনে, তোমার তো তো ফারুর দরদ বাই বাই ফরে ন বুঝো। আর আরা হলে তো হরতাল, তলে তলে টেম্পো চলো কেন? তুই মনে করছো দে আই কিছু ন জানি কেন? হ্যাঁ, এই ইন হতদিন ধরে শুরু হই।
চিটাইঙ্গা মাইয়া বিয়ে করে আমার জীবনটা শেষ, আমার জীবনটা একদম শেষ হয়ে গেল গা। কি কয় না কয় আমি কিছুই বুঝি না।
ধৈর্য ধর, তোরে ক্যাঙ্গুরি মজা দন পরে, তোর শাস্তি ক্যাঙ্গুরি দন পরে, ইম ব্যাগ গুণ আত্ম জানা আছে। এই আর এলাকা লহন হতন হইবি কিয়া? আর হতন বুঝিলি চিডিঙ্গা মাইয়া বিয়া কে গজ্জু?
এক তো কানে শোনে না, বয়রা করে বয়রা।
কি আরো হত বয়রা? এই আই বড়া ন হইলাম তো ন তোর সদ্য গোষ্ঠী বয়রা। আজিয়া তোমার একদিন কি আর একদিন। গেলি কিয়া মানুষের ফুয়া গোলামর ফুট গেলি কিয়া? বিনা ফজরতে মাথাও গরম করে দিলি নি? হ্যাঁ, মল্লার দ্বার মসজিদ পর্যন্ত গেলি বললে নুয়াবি, তখন দেখা যাইব।
আল্লাহ বাঁচাইছে, যে দাওয়াটা দিছে। চিটাইঙ্গা মাইয়ায়, চিটাইঙ্গা মেয়ের বিয়ে করে যা একটা ভুল করছি, আমার জীবনটা শেষ। এক হলো বয়রা।
কি হইলো জামাই, তুমি তাড়াহুড়ো করে কই যাইতেছো?
ও মা আইসেন, আপনার মাইয়া কইছে বড় একটা রুই মাছ আনতে, সেই জন্য বাজার যাইতেছি।
আগে কইবা না, যাও।
ঠিক আছে মা।
কি ব্যাপার, জামাই আমারে দেখা একটা সালাম দিল না? জামাই, ও জামাই, আরে হুনো হুনো হুনো, বাড়িতে কি কোনো ঝগড়াঝাটি হয়েছে?
টিং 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 টিং। না তোমার কোনো ঝগড়া হয় নাই তো।
তোমার সামনে একটা জ্যান্ত মানুষ খাড়াই রয়েছে, তুমি একবার একটু সালাম দিলা না? ও তুমি ভাবছো তোমার লেগে আমি কিছু আনি নাই, তবে আনছি, তোমার লেগে একটা চকলেট আনছি বাজার। দাও এবার আমার সালামটা দাও।
শালার এতক্ষণ ওনার মাইয়া জ্বালাইছে, ঘরে থাকতে দেয় নাই, এখন উনি আইছে জ্বালাইতে।
কি হইলো জামাই, একটা চকলেট আনছি বইলা তুমি কি কষ্ট পাইছো?
না মা আপনার যান, আমি বাজার যাইতেছি।
আচ্ছা বাজার, এই শোনো, বাজার থেকে একটা বড় দিকে মাছ এনো, আমি আমার মাছের মাথা খাইতে খুব পছন্দ করি।
ঠিক আছে মা আপনার যান, আমি যাইতেছি বাজারে, আমি যাইতেছি।
আচ্ছা যাইতেছি যাইতেছি।
আইছে মাছের মাথা খাইতে, ভাগ্যটা ভালা, কয় নাই আমার মাথা খাইবো।
কি ইমন মিয়া নি?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো ইমন মিয়া?
আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন মিয়া, গ্রামবাসী তোমার বউয়ের নাম অনেক বিচার দিয়ে গেছে, আবার শুনলাম বাড়িতে লোকজন নাকি তোমার বউ গালাগালি করে, এটা কি সত্য?
আরে চেয়ারম্যান সাহেব, কথা সত্য না, কথা সত্য হলো আমার বউ একটু কানে কম শুনে, কই একটা বুঝে আরেকটা।
এরকম থেকে শুনে বিয়ে করো নাই?
বেশি দেখার তো সুযোগ পাই নাই, বিয়ে করে ফেলাইছি।
তো ইমন মিয়া এত কম বুঝলে হইব কেমনে?
তোমার বউর একটা বুঝে শুনে কইও, মানুষের যেন ভালো ব্যবহার করে, তারপরে যেন খারাপ আচরণ না করে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত দেরি কর লাগে?
কি করুম বলো, বাবা তো দোকানে আসতে দেয় না, তারপর বাবার ফাঁকি দিয়ে আইছি আমি তোমার। কি কইবে তাড়াতাড়ি কও,
তোমার ডাকছি, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা বলো?
বাড়িতে বাবা আমার বিয়ে ঠিক করছে, এখন তুমি কি করবা? তোমার বাড়িতে আমারে কবে নিবা, কিছু ভাবছো?
শালায় সময় পেল না,
এই আমার বাবা কিন্তু
রাগ কা এখন কি পোলা দেওয়ার টাইম?
এখনই পোলা দেওয়ার টাইম, মাইয়া বিয়ার উপযুক্ত হইছে, বাপে কি দেখে না?
আমার বাবারে তো আমি ভয় কইতে পারি না। ঠিক আছে কি করবো, মার একটু নি ম্যানেজ করে তোমাকে বাড়িতে পাঠাম, ঠিক আছে?
এই শোনো, ইমন ভাই না বিয়া করছে,
কোন ইমন ভাই?
ওই যে তোমাকে বাড়ির কাছে।
বাড়ির বাস? ও হ্যাঁ ইমন ভাই, কি হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ বউ না বয়রা।
কি কও যা।
আরে হ, আবার চিটাগাইন না মাইয়া।
ও তাহলে তো কালকে এক ফাঁকে যাই দেখতে হইব।
হ, যায়া দেখে আইসো। আর এখন তো অনেক রাত হয়ে গেছে, চলো আমরা যাইয়া।
অনেক দিন পর আইছি তোমার লাগে দেখা করতে। আচ্ছা ঠিক আছে, কি করবো তাহলে কালকে দেখা করবো। হ্যাঁ কই দেখা করবা এটা কও,
আচ্ছা, কালকে বাঁশবাগানে আইসো।
তাহলে আয়া পড়ে কিন্তু।
আচ্ছা, tata.
Bye bye, Tata. ভাবি কেমন আছো? ভাবি তোমার কাছে একটা কথা কইতেছিলাম।
ও চাঁদটা দেখতে কত যে সুন্দর।
এত মহা বিপদ, পারুল যা কইছে এইটাই সত্য, কানে শোনে না বয়রা। এত বিপদে পড়ে এলাম বেশি মনে হয়।
কি
ভাবি চাপ না তো।
আরে ভাই, আইও হইদি অন্ধকারের ভিতরে সালগান দেখতে হতো না সুন্দর লাগে। আর মন মনোভাব দে সানিয়ার হাসে যাই বললা, কিন্তু সবাই যাই না পারি।
আর ভাবি চাপ না, চাপ না, আমি কইতাছি আমি তোমার কাছে একটা কথা কইতেছি।
I মু তবে লতা পাতা হরে খাইও এটা হান্দি ফাদি অনুলাই বল দুয়া দি থাকতু। আরে মা মাইলা ফিরা এনে হুনু ফুয়াশা এটা দিয়ত তিয়ার মেয়েগুলো মর হতে থাকতে হওয়া বাইজে।
আর ভাবি তুমি রাগো কা, আমি আইছি তোমার থেকে একটা গোপন কথা জানতে।
তুই আমারে জড়ায় ধরবি? এই বেয়াদবের করে বেয়াদব, এই লুচ্চা, তোর তাই নিজের ভাই মনে করতাম, তোর চরিত্র এত খারাপ কিয়া? এই তুই না জানাস আর ঘরে জামাই আছে দে, এত সুন্দর উগ্র জামাই আছে। আর এই কি কিসে আম্মা ইতি ইতি তোমার আরো জড়াই ধরার দে, ইতি তোমার আল্লাহ মানে এনে কুলাকুলি করতেছে দে, ইতি তোমার আরো বেশি সুন্দর লাগে, ইতি তোমার আরো বেশি পছন্দ লাগে। আম্মা আম্মা কিছু হয় না আম্মা। আই তাহলে বাদি।
আরে বারো, তোর মনে কি ছিল? আরে বেদম মার খাওয়ার বুদ্ধি দিলি।
কিরে তুই তোর এই অবস্থা কে করলো?
তোর বউ, তোর বউ, তোর শাশুড়ি মিললে আমার।
ঝুমুর, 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 এদিকে আয়ো।
আমারে ডাকতেছো?
ঝুমুর, তোমার সারা বাড়িতে কে আছে? বাড়িতে কি অন্য কেউ আছে? আরে অবস্থা করছে কে?
তুমি জানো না?
আসতে কো, তোমার লাইন আমি বয়রা না।
কি তুমি আমার আবার বয়রা কইছো? এই দেখো তোমার সদ্য গোষ্ঠী কইছি না বয়রা, আমি বয়রা না। তুমি আস্তে আস্তে কি কইবা কয়বার।
এটা তো ভালো শুনছো, এই ছেলেটা কি করছে এটা শোনো নাই?
ইতির হাতে ব্যাগ নাই উন্নি, ইতি হতে আরে নাকি জোড়া ধরে বেলায়। সো আর হত সুন্দর স্মার্ট উগ্র জামাই আছে, আর জামাটা কি ইতি নন্দার বেড়ায় হন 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 বেড়ায় ধরত দে, ইতে সামরাগে সাদা হইলে কি হইব? ইতি ইতি বেড়া আর জোড়া ধরতে পারে না। আবার তো হয়তো লাগবো দে ইতি কেলা মাঝি এত লাই বেচামজি দুরা দিল ইদি বালা না করি গো কেন?
চুপ করো, মানুষকে মানুষকে এভাবে মারে।
স্যার, তোর বউ যে বাচ্চা আমার মারছে, আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব, এর বিচার আমি চাই।
আল্লাহ ভালো হয়েছে না? তুমি এরকম করছো না, চেয়ারম্যানের সাথে বিচার দেয়?
মারে, আমাগরও যেভাবে ঘুরে ঘুরে দেখছো মনে হয় আমরা গরু, যেন কয় কেজি মাংস হবে। আমরা গরু না, আমরা হলাম মানুষ। আমি হলাম তোমার চাচা শ্বশুর।
কোন সামুসের শ্বশুর?
শোনো, আমি তোমার চাচা শ্বশুর।
বুঝছি তো, হইদে তোমারা হন শ্বশুর, হন চাচা শ্বশুর।
আমি তোমার চাচা শ্বশুর।
আই হত হইতে সাইড দে তো ইবা অনরা হন চাচা শ্বশুর হন দে এসো দে।
আরে চামুচের শ্বশুর না, চাচা শ্বশুর।
ও বুঝছি, চাচা শ্বশুর, কিন্তু অনরা হন জায়গা চাচা শ্বশুর।
এখনো কয় কোন জায়গার চাচা শ্বশুর?
আমি তোমার স্বামীর চাচা।
কি আই তোরে গাইল দি দি, তোরে গাইল হতে দিলাম আই. হ্যাঁ, তোরে দিলাম বজ্জাত মানুষ কিয়া? এ তোরা হন, হ্যাঁ, এরে এগানা গোষ্ঠী পরিচয় দিয়ে হনা তা হাতি করতে শুনি। হ্যাঁ,
কইলাম চাচা, এখন শুনছে গাইল।
এই তোরা হন হরিয়ার আই নসিনি, তোরা জিন্দেশ ইন্দিন্দি যাবে আর বাড়ির সীমানা আতা হাসি নয়বা।
মারে, আমি তোমার স্বামীর।
আবার আর একবার বাজে হত হইবেন জিব্বা টানি একবার সিঁড়ি ফেলাইম।
এই তুমি এইভাবে কথা বলতেছো কি লেগা চাচার লগে?
এই তোর নাম কি? হ্যাঁ, তোর বাড়ি হরে? তুই হন, তোর পরিচয় কি?
নয়ন।
একটা থাপ্পড় দিয়ে একবার দাঁত পথ নিচে ব্যাগ ফেলা দিও। বিয়াদব হরে ঘরের বিয়াদব। আই তুই হরে লুচ্চামি করতে গিয়ে দে, আই তুই হরে গিয়া করতে গিয়ে দে, আই তোর হরে ফেলাম দে। এই তোর সদ্য গোষ্ঠী হান্না লতা শোনা নাই চিনি নি? হ্যাঁ, তো আরে গেলাম বিয়াদব হতে। হ্যাঁ, বিয়াদব হরে ঘরের বিয়াদব।
আমার বল।
আরে বিয়াই কেমন আছেন?
আরে এইবার হন
বিয়াই
আবার আম্মা তুই আল্লাহ বিয়াদবি করতে লাগবে না, এটা এক বিয়াদবি হচ্ছে। এই বিয়াদব বিয়াদব স্যান্ডেল বাইর করে দেন কত।
আরে তোর চাচা শ্বশুর সালাম কর।
আবার হর
চাচা শ্বশুর, চাচা চাচা। আরে বিয়াই কি হইছে?
বিয়ান, আমি বলছি যে আমি মনে চাচা।
বাবা তুমি কি কইছো?
আরে আমি কইছি আমার নাম নয়ন।
ও বুঝছি বুঝছি।
আরে চাচা, কতদিন পরে তোমার দেখছি। নয়ন ভাই, তুমি ভালো আছো?
এই হইছে। ওগো আরেকবার হন।
আরে নয়ন,
এটা আরো হতে বলে আই বড় বিয়াদব আর বড় নজর খারাপ। দেখুস নি তোরে আজ জামাই হইতে নজর খারাপ, তুই বিয়াদব দে। ওগো আরেকবার হন না।
নয়ন
আবার কও,
আবার কও,
নয়ন
আবার কও।
কি
নয়ন,
আর নয়ন নয়ন করিস না, তোর বাসায় আমি পুরাই হয়ে গেছি।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভোমরাইল না, আমার ফুলের মধু খাইল না। এখন তোমার আসার সময় হলো?
কি করবো বলো, অনেক কাজ ফালাইছি, এক নজর খালি তোমার দেখার লইকা।
কি এমন কাজ তোমার? সারাদিন সারাদিন তো বিজি থাকো থাকো, রাতের এখন 10টা বাজে, এখনো তুমি বিজি।
কি করব, কাজ না করলে তোমারে ঘরে নিয়ে খাওয়ামু কি? কাজ করতে হইব না, আমার এই লক্ষ্মীটা সাজায় রাখতে হইব ঘরে নিয়ে।
ঝুমর, ঝুমর, চাচার সাথে এরকম করা তোমার ঠিক হয়েছে?
এখন কি তোমার নাচা দেখানোর সময়?
বয়রা করে বয়রা কইছি কি আর শুনছি কি? আমি কি তোমার নাচতে কইছি? তুমি দিনও চাচার সাথে এরকম ব্যবহার করছো কেন? বয়রার ঘরে বয়রা।
কি আই বয়রা? আই বয়রা না, তুমি বয়রা, তোমার সদ্য গোষ্ঠী বয়রা। আই সিটিঙ্গা মায়াফা, আই কোনোদিনও বড় অন্য পারি। তুই বয়রা, তোর সদ্য গোষ্ঠী বয়রা, আমি বয়রা না।
আরে কি হইছে কি হইছে? এমনি করে চেঁচামেচি করতেছিস কেন?
মা, তোমার জামাই আমার কইতাছে আমি নাকি বয়রা। মা, তোমার জামাই বলতাছে আমি নাকি বয়রা।
আরে ঘরের ভিতর যে মেহমান আছে সেদিকে একটু খেয়াল নাই, কি চিল্লাচিল্লি লাগাইছে? তুমি একে পাগল হইছো, বদার লগে বড় হয়ে গেছো।
এই তোরা এত চেঁচামেচি করলে মানুষে কি করবো? এদিকে মেহমান আইছে, তাও খাওয়ান পরন দিতে হইব না? জামাই যাও আত্মুখ দেহ। এই তুই আমার লাগায়।
কি বিয়া করলাম।
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝি, আমার বাঙ্গা নাও রে মাঝি, কয়া যাও রে মাঝি বাইয়া যাও রে।
মা আসো, বসো।
মারে তুই তো একটু কানে কম শুনোস, জামাইয়ের লোক এরকম ঝগড়া করলে চলে? পাড়া পড়শিরা কইব কি, বাড়ির লোকজনই বা কইব কি?
মা আমি কি করলাম?
তুই যে কানে একটু কম শুনোস, এর জন্যই তো কথা বুঝোস না। একটু ভালো করে বুঝা লইস, তারপরে কথা কইস, বুঝছস?
মা আমার বয়রা কয় কে? আমার বয়রা কইলে আমার মাথা মাথা জায়গায় থাকে না, এলে আমার মাথা গরম হয়ে যায়।
মারে তুই তো বয়রাই শুনোস না, আমিও তো কতবার ডাকি তুই শুনোস না, তোর ইশারায় বিশারায় কইতে হয়, বুঝছস? তো জামাই কি এটা বুঝবো? তুই আস্তে আস্তে বুঝাবি জামাই রে, বুঝছস? বুঝছস?
ঠিক আছে মা, আর তুমি একটু কইও তোমার জামাইরে আমার যেন বয়রা না কয়। আর যদি আরো বয়রা হয় আমি কিন্তু চিটেঙ্গা বাসের মাঝে মুখ দিয়ে যা যায় তা হয়ে ফেলাই। এবার তুমি বুঝতো না, মনে করবো তাই চায়না বাসা হয়ে গিয়ে। মা তো আমা আম্মু তুমি কিন্তু জানো আমি চাঁদ গাই, আমি আমার আব্বু কিন্তু চাঁদগার।
হুম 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 হুম।
তুই তো বঙ্গা, তুই তো বুঝতো না। আর আব্বু আর বাপু শিখাই না হলে আর শিখিত পারতাম না। ঠিক আছে আবার যাও।
আজকের এই সালিশিতে দোনো পক্ষের লোক হাজির আছেন তো? আচ্ছা, আমার মেম্বার সাহেব আছে। আচ্ছা, সেদিন তোমার সাথে কি হয়েছে বলো শুনি।
চেয়ারম্যান সাহেব, সেদিনকে আমি ইমন ভাইয়ের বাসায় গেছি। ইমন ভাইয়ের যে কোনো একটা কাজের দরকার, কথা কম জরুরি ব্যাপারে। পরে আমি যাই যে ভাবি কল পারে, তো ভাবির জিজ্ঞেস করলাম যে ভাবি একটা কথা ছিল, কথাটা শুনি। তো ভাবি মনে করেন যে আমার উল্টা পুল্টা কথা কইছে, আমার কি এমন মারছে, গাছের সাথে বাইনা অনেক মারছে।
কি ইমন, সুমন যে কথাগুলি বললো সব সত্যি নাকি?
চেয়ারম্যান সাহেব, ঘটনা সত্য, তারপরে আমার বউ একটু কানে কম শোনে, কানে অনেক সমস্যা আছে। কি লিয়ে ঘটনা হয়েছে আমি তো জানি না চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, ওই ইমনের বউয়ের বিচার আমার কাছে অনেক আইছে, তা আমি আর তেমন পাত্তা দিই না। মানে আজকে যেহেতু বিচারটা করিয়ে ফেলাম।
ইমন মিয়া, সেদিন যে তোমার রাস্তায় এত কথা বুঝাইলাম, তো তোমার বউর একটু বুঝাইও, মানুষের তো ভালো ব্যাপার করে।
চেয়ারম্যান সাহেব, ওই দিন আপনার কথা শুনে বাইক গেছিলাম, বাইক গিয়ে এই ঘটনা।
চেয়ারম্যান সাহেব, আমার মাইয়া একটু কানে কম শুনে, এইবার কাল লেগে একটু সুযোগ দেন।
মেম্বার সাহেব কি বলেন, যেহেতু ইমনের বউ কানে একটু কম শোনে, শেষবারের মতো একটা সুযোগ দিয়ে দেখি।
দেন, মানুষের তো একবার সুযোগ দিতে হয়।
ইমন মিয়া, আমার মেম্বারের সাথে কথা বইলা আমি একটা ডিসিশন আইছি, তুমি কি মানবা?
অবশ্যই মানবো চেয়ারম্যান সাহেব, আপনি গণ্যমান্য ব্যক্তি, আপনার দ্বারা বিচার দিচ্ছি কি লেগে? মানবো দেখে তো বিচারটা দিলাম।
ঠিক আছে, যেহেতু তো কানে কম শোনে, তাহলে সে যেহেতু তার মা আম্মা অন্যায় স্বীকার করলো, হাত জোর করে করলো, তুমি এইবারের জন্য ক্ষমা করে দাও, পরবর্তীতে যদি এরকম করে সেটার কঠিন বিচার হবে।
চেয়ারম্যান সাহেব কি করবো, আপনারা যেটা সেটা
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, চলেন।
একটু ওদের একটু মিলায় মেম্বার সাহেব একটু মিলায় দেন।
এই ইমন সাহেব,
ভবিষ্যতে এরকম না করে মিলে থাকে।
এই শুনুন, এর পরবর্তীতে যাতে আর এমন না হয়, হ্যাঁ, বাড়িতে ঠিকভাবে তোমার বউরে বলে দিও। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।